চল্লিশ লিটার দুধ, আমি ছত্রিশ লিটার দুধের গ্যারান্টি দিলাম, চার লিটার দুই এক এক গাভীর বা দুই লিটার কম রাখলাম হাতে।
ছত্রিশ লিটার দুধের গ্যারান্টি দুইটা গাভীতে, দুইটা গাভীতে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে। জি, আর যদি এক কেজি কম হয় সারা বাংলাদেশে আমি আমার পেমেন্ট টাকা দিয়ে ভাড়া দিয়ে আমি বাসা আমি ঘুরতে আসবো গরু।
আর বুঝতে পারছেন, তার বাসা যা দুধ কমাল গাই ফেরত, ইস্টামে লিখে দেবেন।
জি আমি ঘুরতে আসবো। হ্যাঁ ইসলামে সই করে দেবো, ওই লোক আমি ইসলাম আসবো, আমি সই করে দেবো
আর দুইটা গাভীতে ছত্রিশ লিটার দুধের গ্যারান্টি, এক লিটার দুধ কমাল গাভী ফেরত।
সারা বাংলাদেশে।
শান্তশিষ্ট তো?
একবার শান্ত মানে যে কোনো মা বোন দোয়া পারবে।
দেখি লাইন দেখি, পাওলাতে কিচ্ছু মারবে না তো?
না না না, দশ একটা পাও তুলবে না।
পাওলাতে মারলে একটা দামও নাই, কিচ্ছু বলবে না, একদম শান্তশিষ্ট।
না না না, দেখেন দশ ভাগ দেখেন আরো জিনিসগুলা, আর দশটা খামার দেখুক, দেখি দেন আমার ওই গরুটা দাম দর দেয়।
মাশাআল্লাহ। আরো দশ জায়গায় দেখে দাম দর করবে।
হ্যাঁ দাম দর করে দিন দেয়।
মাশাআল্লাহ। দুই টাকা গাভীতে কত দুধের গ্যারান্টি? ছত্রিশ লিটার।
ছত্রিশ টাকা গ্যারান্টি, চল্লিশের জায়গায় ছত্রিশ, চার লিটার আমি হাতে রাখছি।
তো চলেন গাভীর দর্শক দেখাই আমরা।
যে দেখেন দশ ভাগ দেখেন,
মাশাআল্লাহ। সিরিয়ালে প্রথমে কি গাভী নিয়ে আসছেন কাকা?
এটা এটা জার্সি গাবি কাকা, বাঘাবাড়ি জার্সি।
এটা অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি জার্সি।
জি জি দেখেন, জি দেখেন,
উলানটা দর্শক আগে দেখাই আমরা। মাশাআল্লাহ, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
জি জি
মাশাআল্লাহ, কি উলান পান আসছে, পোয়াল পালা।
পালান একটা পোয়াল পালা দেখেন। জি এই পালান না থাকলে দুধ হয় কাকা এগুলার।
সকাল বিকাল দিয়ে গাভী দুধ কেমন দেয় বুঝাই দেবেন কেমন?
এটা আঠারো উনিশ পাচ্ছে এটা দুধ, বোধ হয় ওই আঠারোটাই দেবো।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আছে আঠারো দিন, বকনা বাচ্চা,
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চার বয়স আঠারো দিন, দুধের গ্যারান্টি আঠারো আঠারো লিটার।
আঠারো আঠারো লিটার গ্যারান্টি।
দর্শক পুরো বাড়ি দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
বাবা উনিশ বিশ পাচ্ছে, কিন্তু আমি আমি দুই লিটার আমি হাতে রাখিস কাকা।
আঠারো লিটার দুধ দর্শক বুঝাই দেবেন।
হ্যাঁ বোঝাই দেবো আঠারো লিটার, দুই লিটার আমি হাতে রাখছি।
যাতে যাতে কি জাত বললেন?
এটা জার্সি, এটা বাঘাবাড়ি জার্সি দেখেন।
মাথার দর্শক দেখা দেন,
জি দেখেন মাথা দেখেন, ডিব্বা দেখেন।
অরিজিনাল বাঘাবাড়ির জার্সি।
জি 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 দেখেন কানও ছোট, চার আঙ্গুল কান দেখেন, কানও চার আঙ্গুল।
মাশাআল্লাহ, মাথায় ডিপ আছে। মাশাআল্লাহ, কান হচ্ছে আর আঙ্গুল কান। আবার এই গাভীর সকালে দুধ কেমন বুঝাই দেবেন?
দুই বেলাতে আঠারোটা বোঝাই দেবো কাকা।
আঠারো দুধ বুঝাই দেবেন।
জি একবার শান্তশিষ্ট মানে একবার কিচ্ছু বলে না দেখেন, একবারে কিচ্ছু বলবে না তো, একবারে নিঃস্বাধীন যে কোনো বাচ্চা ছেলে দোয়াইতে পারবে।
শান্তশিষ্ট দেখি বসেন দেখি, পালাতে কিচ্ছু মারবে না, বুঝেন কিন্তু। যদি পালাতে পারে একটা দামও নাই কিন্তু,
এর দাম নেই দেখেন, আপনি ক্যামেরা দেখে না কাতমে।
সরজন প্রমাণ,
আর যে লোক আসবে এই লোক আমার বসে থাকি নিজে দোয়াবি এরম ভাবে।
নিজে দহন করে নেবে।
হ্যাঁ নিজে এরম ভাই দোয়াবি, আর এরম ভাই টানবি, আর এরম ভাই দোয়াবি।
মাশাআল্লাহ, কি উলান পান আসছে। মাশাআল্লাহ, মানে টানে টানে দুধ বের হবে।
একটা পা তুলে পারে সে গরুই আমার। বাচ্চা ছাড়াই আমি হাত দিছে দেখেন,
মাশাআল্লাহ, টানে টানে দুধ বের হবে। হ্যাঁ,
এই দেখেন বাচ্চা ছাড়াই আমি হাত দিছে দেখেন।
দুধের গ্যারান্টি কত
এটা আঠারো লিটার দুধ থাকবে কাকা, পাঁচ থেকে বিশ লিটার, আঠারো লিটার গ্যারান্টি।
বুঝাই দিবেন? আঠারো টাকার গ্যারান্টি একদম, সাত দিন ভরে থাকবে, দুধ দহন করে নেবে।
জি এ দেখেন, এ দেখেন আমি আমার খালি বসে খালি দোয়াবো খালি ভাবে।
মাশাআল্লাহ, আচ্ছা তাহলে আমার দরকার নেই, থাক।
সাদা জিনিস বাবুরে নষ্ট করতে লাভ নেই, আমি জিনিসটা দেখাক আর দশ ভাই দেখুক।
এটা দিলে কেমন দাম এটা বলেন, দাম কত এটা বলেন?
এটা দাম হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা কাকা।
এক লাখ পঁচানব্বই।
জি হালকা কিছু সম্মান করা যাবে।
কথা বলার জায়গা আছে? দুধ বুঝানোর পর দাম মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি জি পঁচানব্বই হাজার টাকা। জি জি জি
বড় সাইজের মাশাআল্লাহ। দামটা বলে দেন একবার আমার দর্শক, এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা। জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে দুধ বুঝে গরু কিনতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আমরা বলি টাকার জিনিস কিনবেন, এসে দেখে যাচাই বাছাই জিনিস কিনবেন।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এবং দূর দূরান্ত থেকেও দুধ বুঝে গরু কিনতে পারবে।
জি নিতে পারবি।
মাশাআল্লাহ, দুধের ভ্যানটা গুলো সুন্দর আছে।
একবার দেখেন পাইপ দেখেন, ললের মতন দেখেন, লম্বা লম্বা পাইপ দেখেন।
মাশাআল্লাহ। তো এটা হারান দশে ঘুরাই ফিরে দেখাই আমরা।
জি দেখেন,
নাম্বার দুই, পরবর্তী একটা ওভার বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার। কি জাতের গাভী এটা?
এই যে ব্ল্যাক ডায়মন্ড কাকা, এটা জার্সি।
Black diamond jersey.
জি জি, সেই উলান ফালান দেখেন,
মাশাআল্লাহ কি উলান বান আসছে মাশাআল্লাহ, ব্ল্যাক ডায়মন্ড জার্সি।
এ যে কোনো মা বোন লাই দোয়াই তোর সমস্যা নেই, একটা পাও তুলবে না।
পাওলাতে কিছু মারবে না,
না না না, আমি পা তোলা করতে আমি নিজে কিনিয়ে নিকো। আর দেখেন, হ্যাঁ ভাঙতে পারে, তোমার হাত ভাঙতে পারে।
কারণ পাওতলা গরু খেলে আপনার মুখও ভাঙতে পারে। সেটা কথা করছি, আপনি ভালো জিনিস কিনে আসবেন, দর্শক ভালো জিনিস দেখে নেবে।
আমার কথা দশ টাকা বেশি লাগলে কাকা ভালো জিনিস কেনার চেষ্টা করি কাকা।
এই গরুর দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা দুধের গ্যারান্টি থাকবে আঠারোটা, এটাও থাকবে।
আঠারো লিটার। বাচ্চার বয়স কয়দিন?
হ্যাঁ আঠারো লিটার এটা থাকবে।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চা পয়সা চোদ্দ দিন।
বাচ্চার বয়স চোদ্দ দিন।
জি জি,
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
এটারও বকনা বাচ্চা কাকা,
এটারও মেয়ে বাচ্চা, আগেরটারও মেয়ে বাচ্চা।
ওটারও মেয়ে বাচ্চা, প্রথমটারও।
মাশাআল্লাহ, দেখি লাত পা লাত্তি মার না একবার লাল লাল সরকার দেখি দর্শক দেখেন
এই দেখেন একটা পা তুলে ফার গরুই আমার।
গরু আপনার।
জি এই দেখেন পালানটা কি এখনো ঠেক দেওয়া হয়েছে কাকা, দেখেন জালি বাচ্চা না এগুলা।
মাশাআল্লাহ কি উলান পালান আসছে।
যে কোনো যে কোনো মা বোন ভাই দোয়াবে, কোনো কিছুই বলবে না।
একটু লড়াচড়া দেখান, একটু লড়াচড়া দেখান। পা লাত্তি মারবে না, যদি পা লাত্তি মারলে দশ টাকা দামও নাই, গরু ফ্রি দিয়ে দেবেন।
না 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 না, যে কোনো লোক দোয়াবে, সমস্যা নেই। একটা টাকার দামও লোক না, গরু দিয়ে দেবো, গরু ফিরে দিয়ে দেবো।
আর দুধ দহন করে দিলে যদি পা লাত্তি মার গরু ফ্রি।
গরুর দুধ আছে বিশটা, দুইটি মিলে চল্লিশ লিটার দুধ, আমি দিলাম ছত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
একটু কমাই বললেন,
হ্যাঁ চার লিটার আমি দুটি করবো, আমি হাতে রাখছি।
এটা নিলে কেমন দাম?
এটা নিলে পারে এক লাখ পঁচাশি হাজার টাকার দাম কাকা।
এটা পিছিয়ে উলানটা দর্শক দেখা যান।
দেখেন এক লাখ পঁচাশি হাজার টাকার দাম এটা।
মাশাআল্লাহ এক লাখ পঁচাশি, এটা চাওয়া দাম, ফিক্স দাম না,
জি জি, একবারে হালকা কিছু সম্মান করা যাবে।
মানে এক দুই কথা বিক্রি করবেন, বেশি যদি দরদাম করে তাহলে হবে না।
জি জি জি, না না না, বেশি আমরি করলে হবে না এটা।
মাশাআল্লাহ, তো এটা হাঁটা দশে ঘুরে ফিরে দেখাই আমরা।
জি দেখান দর্শক ভাই দেখান।